আর আজকেও কিন্তু আপনাদেরকে একবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে এই পার্টি গারারা ড্রেসগুলো দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে করসুতা আর ঝাড়খান পাথর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখতেই পারছেন। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন প্যান্টটার মধ্যে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে এবং পিছনে দুই সাইডে কিন্তু প্যান্টের কাজ করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর আজকে যে কটা পার্টি গার্ড ড্রেস দেখাবো প্রত্যেকটার কিন্তু কালার থাকবে। অফার প্রাইসে কিন্তু আপনার কালার সহকারে পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। প্রত্যেকটা পার্টি গার্ড ড্রেসের সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে, সব লাক্সারি কাজের পাবেন, ঝাড়খান পাথরের কাজ করা, অনেক সুন্দর। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে আপনি নিতে পারবেন নাজার কালেকশন থেকে। আর আজকের অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
এগুলো ছিল একটা সময় 4 থেকে 4,500, কিন্তু আজকে এগুলো যেটাই নিবে 3200 করে,
এক সময় আপনারা দোকানে বিক্রি করতেন 4 থেকে 4,500 টাকা, এখন অফারে দিচ্ছেন 3200 টাকা।
মাত্র 3200 টাকা অফার প্রাইস,
গাইস এখন যারা অনলাইনে অর্ডার করবেন এই গারার ড্রেসগুলো আপনারা 3200 টাকায় পেয়ে যাবেন নাজার কালেকশন থেকে। আজকে সেরা অফার মূল্য হচ্ছে 3200 টাকা এই গারার ড্রেসগুলো, যার যেটা পছন্দ। সব ঝাড়খান পাথরের কাজ করা, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন গারার প্যান্টটা দেখেন, প্রত্যেকটা প্যান্টের প্যানেলে ঝাড়খান পাথরের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটার কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আজকে সেরা অফার মূল্য থাকবে 3200 টাকা। যেই গারার ড্রেসটাই নেবেন সব লাক্সারি কাজের, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, অনেক সুন্দর। 4-4,500 টাকা দামের পার্টি গারাগুলো বর্তমানে আপনার 3200 টাকা অফারে পাচ্ছেন নাজার কালেকশন থেকে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার কালার আছে, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারি তো পেয়ে যাবেন। বিশেষ করে আপনার কেউ ফোন না করে আপনার সরাসরি মেসেজের মাধ্যমে অর্ডার করবেন, খুব দ্রুত পেয়ে যাবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো দেখেন খুব সুন্দর, প্রত্যেকের সাথে ম্যাচিং গারার প্যান্ট আছে, ম্যাচিং ওড়না আছে। এই যে আরেকটা দেখেন হেভি গর্জিয়াস, এক একটা এক এক স্টাইলে, যার যেটা পছন্দ, সব স্টোনের কাজ করা, প্রত্যেকটা গারা ড্রেসে স্টোনের লাক্সারি কাজ করা, সব ডিজাইনার গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন মাত্র 3200 টাকা অফারে। 4-4,500 টাকা দামের গর্জিয়াস গারা ড্রেসগুলো বর্তমানে 3200 টাকা অফারে পাচ্ছেন নাজার কালেকশন থেকে। দেখেন অনেক সুন্দর, বিভিন্ন টাইপের, 38 থেকে একেবারে 44 বডি মাপে নিতে পারবেন। সব পার্টি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, প্রত্যেকটার কালার আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে পাচ্ছেন। যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে। এখানে আসলে এই টাইপের পার্টি গারাগুলো মাত্র 3200 টাকা অফারে নিতে পারবেন। 4-4,500 টাকা দামের পার্টি গারাগুলো মাত্র 3200 টাকা অফারে। সব ঝাড়খান পাথরের কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। কালারগুলো দেখি ভাইয়া, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। প্রত্যেকটা 3-4 4টা করে কালার আছে, প্রত্যেকটা পার্টি গারা ড্রেসে 3-4টা করে কালার আছে, যার যেটা পছন্দ সরাসরি আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রত্যেকটা গারা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, একেবারে ধামাকা অফার, মাত্র 3200 টাকা অফারে পাচ্ছেন এই গারা ড্রেসগুলো লাক্সারি কাজে। 4-4,500 টাকা দামের গারা ড্রেসগুলো মাত্র 3200 টাকা অফারে, মার্কেট চ্যালেঞ্জ অফার। এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জ অফারে পাচ্ছেন, আপনারা যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 4 থেকে 4,500 টাকা দামের গারা ড্রেসগুলো মাত্র 3200 টাকা অফারে পাচ্ছেন। দেখেন সব লাক্সারি কাজের, স্টোন মিররের গর্জিয়াস কাজের। আর স্টক সীমিত, এই অফারটা কিন্তু খুব দ্রুত চলে যাবে, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন।
অফার মূল্য থাকবে মাত্র 3200 টাকা। এই যে দেখেন খুব সুন্দর, দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটার বডিতে গর্জিয়াস কাজ করা, সব স্টোন ঝাড়খান্ড পাথরের কাজ করা, ওড়নাগুলোও কাজ করা থাকবে। এই যে দেখেন বড় বড় ওড়না, প্রত্যেকটার সাথে কিন্তু 4টা 5টা করে কালার আছে, প্রত্যেকটা গারা ড্রেসের 4টা 5টা করে কালার আছে, যার যেটা পছন্দ। মাত্র 3200 টাকা অফারে, সীমিত অফার, মাত্র 3200 টাকা অফারে পাচ্ছেন। 4-4.5 টাকা দামের পার্টি গাড়াগুলো পাচ্ছেন মাত্র 3200 টাকা নাজার কালেকশন থেকে। খুব দ্রুত, খুব দ্রুত অর্ডার করতে হবে। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, স্টক সীমিত। এই যে দেখেন প্যানেলে কাজ করা কত সুন্দর, প্রত্যেকটা গাড়া ড্রেসের প্যান্টে কাজ করা থাকবে, বডিতে কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে, সব স্টোন মিররের লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। অফার মূল্য থাকবে মাত্র 3200 টাকা। প্রত্যেক সাথে ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে, গাড়ার প্যান্ট থাকবে, সব জর্জেট কাপড়ের উপরে লাক্সারি কাজ করা, দেখেন অনেক সুন্দর। ঝাড়খান্ড পাথরের কাজ করা, স্টোনের কাজ করা, অনেক সুন্দর, দেখেন স্টোন মিররের কাজ করা, সব গর্জিয়াস কাজের পার্টি গাড়াগুলো পাচ্ছেন মাত্র 3200 টাকায়। 4-4.5 টাকা দামের পার্টি গাউন, পার্টি গাড়াগুলো পাচ্ছেন মাত্র 3200 টাকায়। দেখেন অনেক সুন্দর। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্টকটা সীমিত, খুব দ্রুত যোগাযোগ করবেন। মেসেজের মাধ্যমে অর্ডার করবেন, অবশ্যই মেসেজের মাধ্যমে অর্ডার করবেন। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। অফার মূল্য থাকবে মাত্র 3200 টাকা। প্রচুর পরিমাণ কালেকশন, আপনারা দোকানে আসলে দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন আছে। সব অফার মূল্যে আপনারা পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার, মার্কেটের সেরা অফার, মার্কেটের সেরা অফার পাচ্ছেন মাত্র 3200 টাকা লাক্সারি কাজের পার্টি গাড়া ড্রেস। 4-4.5 হাজার টাকা দামের পার্টি গাড়াগুলো মাত্র 3200 টাকা অফারে, মার্কেট সেরা অফার প্রাইসে পাচ্ছেন সেরা পার্টি গাড়াগুলো, অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার সাইজ আছে, প্রত্যেকটার কালার আছে। অফার মূল্য থাকবে মাত্র 3200 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, সব ঝাড়খান্ড পাতান স্টোনের কাজ করা, গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। যারা সরাসরি দেখতে চান অবশ্যই চলে আসুন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশন। এখানে আসলে সরাসরি দেখে আপনি অর্ডার করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর গাড়া ড্রেসগুলো, সব স্টোন মিররের লাক্সারি কাজ করা, প্রত্যেকটা সামনে পিছনে কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে মাত্র 3200 টাকা। অফার মূল্য থাকবে মাত্র 3200 টাকা। খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন গাড়া ড্রেসগুলো দেখেন সব গর্জিয়াস, প্রত্যেকটা 4টা 5টা করে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের 4টা 5টা করে কালার। এই যে দেখেন সর্বশেষ ডিজাইনটা দেখালাম। অফার মূল্য থাকবে 3200 টাকা। অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চারতলায় চলে আসবেন নাজার কালেকশনে। আর দোকান নম্বর হচ্ছে 3/58। এই ঠিকানায় চলে আসলে সরাসরি গাড়া ড্রেসগুলো অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।